জমি কেনার সময় অনেকে শুধু সেল ডিড দেখে নিশ্চিন্ত হয়ে যান, কিন্তু আসল বিষয় হল খতিয়ান যাচাই করা। বাংলাদেশে মূলত খেস, ওয়াজ, সে আর বেস খতিয়ান প্রচলিত আছে। যদি সব খতিয়ান একসাথে মিলিয়ে না কেনা হয়, তবে বিপদ আপনার জন্য অপেক্ষা করছে। কারণ কি? প্রথমত, ভুল খতিয়ান অনুযায়ী জমি কিনলে বুঝতেই পারবেন না প্রকৃত মালিককে। পরে দেখা যেতে পারে আপনার জমি অন্য কারো নামে রেকর্ডেড। দ্বিতীয়ত, একই জমি দুই জায়গায় ভিন্ন ভিন্ন নামে রেকর্ড থাকলে ভবিষ্যতে মামলা মোকদ্দমা অনিবার্য। তৃতীয়ত, খতিয়ান না মিলিয়ে জমি কিনলে নামজারি বা মিউটেশন করতে সমস্যা হয়, ফলে আপনি আইনগত মালিকানা হারাতে পারেন। সমাধান কি? সবসময় জমি কেনার আগে খেস, ওয়াজ, সে এবং সর্বশেষ বেস খতিয়ান মিলিয়ে দেখতে হবে। সাথে দাগ নম্বর, মৌজা আর জেলাও নিশ্চিত করতে হবে। প্রয়োজনে ভূমি অফিস থেকে সঠিক কপি সংগ্রহ করুন। আর আইনগতভাবে নিরাপদ থাকতে অবশ্যই একজন অভিজ্ঞ আইনজীবীর সাহায্য নিন। মনে রাখবেন, জমি কেনার সময় সামান্য অবহেলা জীবনের সবচেয়ে বড় বিনিয়োগকে ঝুঁকিতে ফেলতে পারে। আরও লিগ্যাল টিপস লুখে লুখেও খাম।